সবাইকে সুস্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় আমার প্রতি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করে থাকেন। এবং যিনি আজ প্রথম আমার ভিডিও দেখছেন আপনাকেও ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি খুব দ্রুতই পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো নতুন ভার্সনে অর্থাৎ মিউটেশনের আবেদন কীভাবে করব এবং বিশেষ করে যৌথ আবেদন কেমনভাবে করব আমরা সেই বিষয়টা দেখাবো। আমি এর আগেও একটি ভিডিওতে একক আবেদন কিভাবে করা যায় সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অনেকে যৌথ অ্যাকাউন্টে যৌথ মালিকানাধীন দলিল বা খতিয়ান কীভাবে আবেদন করব সেই বিষয়টা দেখতে চেয়েছেন। তো আমি আজকে আমার এই ভিডিওতে আমি আমার আবেদন যৌথ আবেদন প্রক্রিয়াটি আমি দেখাচ্ছি, কাইন্ডলি সঙ্গেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ব্রাউজারে। তো আমি চলে গেলাম, এখানে আমি দিব land.gov.bd। এখানে যাওয়ার পরে আমরা দেখব যে ভূমি তথ্য বাতায়ন। তো তথ্য বাতায়নে আমরা আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লগ ইন, আমরা লগ ইন করবো। যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকেই থাকে তাহলে সরাসরি আপনি লগ ইন করবেন, অন্যথা আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট করা ছিল আমি লগ ইন বাটনে চলে গেলাম। তো লগ ইনে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি লগ ইন করবো। তো আমার এখানে মোবাইল নাম্বার চাচ্ছে এবং পাসওয়ার্ড এবং আর যে ক্যাপচা কোডটি আছে এটা দেওয়ার পরে আমি লগ ইন করবো। সাথেই থাকবেন, আমি লগ ইন করে নিচ্ছি। আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পর দেখেন এখানে মিউটেশন ভূমি উন্নয়ন করে, এখানে আমি মিউটেশন করবো, যেহেতু মিউটেশনে চলে যাব। তো মিউটেশনে যাওয়ার পরে এখানে নতুন আবেদন, আমি নতুন আবেদনে ক্লিক করব। তারপর এখানে নতুন আবেদন করুন, আমি এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, ফি কোথায় কত। তো আমি আবেদনে চলে গেলাম। কোর্ট ফি যদি ইতিমধ্যে আগে পে করা থাকে তাহলে আপনি ইতিমধ্যে পরিশোধ দেবেন, নাহলে কোর্ট ফিতে। তো আমি কোর্ট ফি দিব। আপনি আপনার যে বিভাগ, জেলা, ঠিক আছে, উপজেলা। তো আমি পেমেন্টটি দিচ্ছি। পেমেন্টটি দেখেন আমি যখন সবগুলো তথ্য পূরণ করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি অগ্রসরণ এখানে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার যাব, আমি বিকাশে পেমেন্ট দিব। তো আমি নাম্বারটি দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পরে আমার 6 ডিজিটের একটা কোড আসবে, আমি কোডটা দিয়ে দিব। তারপর পাসওয়ার্ড দিলে আমার পেমেন্টটা কমপ্লিট হবে 20 টাকার।
আমি আমার কোড ফিটা দিয়ে দিলাম। আমাকে একটা সতর্কতা দিয়েছে, ঠিক আছে, অন্যথায় কোড ফিটি পরিশোধ করতে হবে। তো ঠিক আছে, দেওয়ার পরে আমি চাইলে কোড ফিটা আপনি এখানে কপি করে কোথাও রেখে তার পরবর্তীতে আপনি আবেদন ফর্মে চলে যেতে পারেন, অথবা নতুন একটা ট্যাব নিয়ে ওইখান থেকে, তবে এখান থেকে যাওয়াটাই বেটার। আমি নতুন ফর্মে চলে গেলাম। আমি কোথায় থেকে নেব, মিউটেশন থেকে নাকি সরাসরি খতিয়ান মালিক থেকে? আমার যদি খারিজ খতিয়ান, আমি যেটা আবেদন করব যৌথ মালিকে, সেটা হচ্ছে খারিজ খতিয়ান থেকে, ঠিক আছে। আমি মিউটেশন থেকে আমি কীভাবে মালিক হয়েছি, ক্রয়, উত্তরাধিকারী, হেওয়া, বন্দোবস্ত এবং ডিগ্রি। তবে উত্তরাধিকারীতে যদি করেন সেক্ষেত্রে আপনার কিন্তু একটা বন্টননামা দলিল এবং উত্তরাধিকার সনদ লাগবে, ঠিক আছে। তো আমি ক্রয়ে গেলাম, ক্রয় মালিক, এখন হচ্ছে আপনি প্রতিনিধি না, এখন হচ্ছে এই যে আবেদনকারী বা গ্রহীতার তথ্য, এখানে আপনি আসলে মেইন পয়েন্ট হচ্ছে এখানে যদি আপনি একক দেন তাহলে একজনের তথ্য আসবে এবং দুইজন দিলে যৌথ, ঠিক আছে। আমি যৌথ দিয়েছি, দেখুন আমার এখানে দুইটা দিয়েছে, আপনি চাইলে আরও গ্রহীতা যুক্ত করতে পারবেন। এটাই হচ্ছে আমার মেইন। এই দেখুন জমির অংশ 500 500 আসছে, আপনি চাইলে এডিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনি আপনার তথ্য অনুযায়ী ই করে নেবেন। আরও যদি গ্রহীতা বাড়ান তাহলে দেখুন 33 33, আরও বাড়লে আরও, এটা হচ্ছে ওয়ারিশানের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা বাতিল করে চাইলে দিতে পারবেন, ঠিক আছে, আরও বাতিল করতে পারবেন। আমার মনে হয় এটা হবে না, কারণ যেহেতু আমি যৌথ দিয়েছি, ঠিক আছে। তো আমি তথ্য ই করছি, এখানে যা যা চাবে আপনি যেগুলো স্টার মার্কস দেওয়া আছে ওইগুলো মূলত আপনি পূরণ করবেন, ঠিক আছে। এখানে ছবি চেয়েছে 300 300 পিক্সেল, আপনার দেওয়ার দরকার নেই, এখানে দিলে অটোমেটিক সে নিয়ে নেবে, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা হচ্ছে কী কী চেয়েছে আমরা এই তথ্যগুলো আমরা জেলা বিভাগ এগুলো আমরা পূরণ করে দেবো, ঠিক আছে। আমি প্রথম ব্যক্তির সকল তথ্য পূরণ করেছি, ঠিক আছে। আপনারাও তথ্য পূরণ করে তারপর খালি সাবমিট দিলে হবে। আমি দ্বিতীয় ব্যক্তিতে যাচ্ছি, উনি প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা, আপনি কী হিসেবে অবশ্যই প্রাপ্তবয়স্ক দেবেন, ঠিক আছে। আমি তারপর ছবিটা নিয়ে নেব, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, আবেদনকারীর নাম হুবহু যেভাবে ভোটার আইডি কার্ডে আছে ঠিক এভাবে দিবেন। আর পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ঠিক আছে, প্রয়োজন হচ্ছে পুরুষ হবে, মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে, জেলা, বিভাগ, ঠিক আছে, এগুলো। এরপর ঠিকানাটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে সংরক্ষণ করলেই হয়ে যাবে।
একটা বিষয় আমি বলে রাখি, ছবি এবং হচ্ছে বিভিন্ন তথ্য এটা অবশ্যই আপনি প্রপার দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন আর আগের মতো এরকম নেই। আমি এই যে 300, আপনি যত সাইজ দিন ওটা ওরা অটোমেটিক করে নেবে, ঠিক আছে। তারপরে যাতে পরিচয়পত্র এগুলো তো দিবেনই, ঠিক আছে। ছবিটাও আসলে অন্যজনের কারো ইউজ করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আমি সকল তথ্য পূরণ করেছি, এখন আমি সংরক্ষণ দিয়ে দিব, ঠিক আছে। এনআইডি অনুযায়ী পরিবর্তন করুন। দেখুন আমার অনেক কিছু ভুল দেখাচ্ছে, আমি আসলে একটু চেক করে নিচ্ছি। আসলে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, কখনো আপনি হচ্ছে এই একটা যদি নাম ভুল হয় তাহলে আপনার ভোটার আইডি কার্ড এবং হচ্ছে জন্ম তারিখ সবগুলোতেই ভুল দেখায়, ঠিক আছে। তো এক্ষেত্রে নামটার ক্ষেত্রে যেরকম ওনার আব্বার নাম ছিল হচ্ছে, আমি সংরক্ষণ দিচ্ছি। আচ্ছা, আমার এখানে যেটা ছিল কোনো আপনার হচ্ছে এখন একটা বিষয় স্মার্ট কার্ড না থাকলেও হয়, যেখানে যে ভোটার আইডি কার্ড ছিল ওটাই, কিন্তু এখানে ভুল দেখাচ্ছিল ওনার পিতার নামের সামনে হচ্ছে মৃত ছিল, কিন্তু মৃত কথাটা ইউজ করা যাবে না, ঠিক আছে। মৃত কথাটা ইউজ করলে ওটা আসে না, যখন আমি মৃতটা বাদ দিয়ে দিয়েছি তখন আবার ঠিক আছে। তো একটা নামের ভুলের কারণে আপনার জন্ম তারিখ এবং ভোটার আইডি কার্ড নাম্বার ভুল দেখাতেই পারে। তারপর আমরা এইখানে টিক দিয়ে দিব যে আসলে ওনার ঠিক আছে কিনা। এরপর দলিল নাম্বার, তারিখ আমরা এগুলো ইউজ করব। এখানে দলিল নাম্বার, দলিল যে তারিখে হয়েছে এবং দলিলের মূল্য এবং দলিলের পৃষ্ঠাটা অবশ্যই গণে দিবেন, কারণ এটা ভবিষ্যতে ওনার জন্য হয়তো সমস্যা হতে পারে। এরপর হচ্ছে সাবরেজিস্ট্রি অফিস দেওয়ার পর আপনি অবশ্যই এটাকে আমার একটা ভিডিওতে দেওয়া আছে যে ডাউনলোড ফাইল, কীভাবে আপনি হচ্ছে ফাইলটাকে ছোট করবেন, মিনিমাইজ করে নেবেন, সেক্ষেত্রে I love PDF থেকে করা যায়। আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আমার এটা ছোট করে রেখেছিলাম, আমি সেই ফাইলটাই নিয়ে নিচ্ছি, কম্প্রেস করা, ঠিক আছে, মাত্র 2 এমবির মতো। একটা সময় আমাদের মৌজায় আমরা যদি আপনার মৌজা জেল নাম্বার টাইপ করতাম তাহলে চলে আসতো, এখন কিন্তু এটা আসে না। তো সেক্ষেত্রে আপনারা দেখে জেল নাম্বার দেখে আপনারা ইয়েতে যাবেন, অথবা লিখলে চলে আসবে, ঠিক আছে। তো জেল আপনার কোন জায়গায় জমি ওটার তফসিলটা দেওয়ার পরে আপনার হচ্ছে জমি পরিমাণ যুক্ত করবেন। আমি জমি নির্বাচন, যেহেতু আপনার এখানে দলিল, আপনার যে কয়টা দলিল থাকবে, এখানে একটা বিষয়, দলিল অধিক হলে আপনি যে এক দলিল দিয়ে শেষ করে দেবেন সেরকম না, আপনি প্রত্যেকটা দলিলে এবং যে দলিলে যতটুকু জমি আছে ঠিক ততটুকুভাবেই আপনার আসতে হবে। আমি দলিলটা দিয়ে দিলাম, হোল্ডিং নাম্বার, আমি হোল্ডিং নাম্বারটা আগেই নিয়ে নিয়েছি যেহেতু এটা নামজারি ইস্যুতে। আমি খাজনার একটা রসিদ নিয়ে নিয়েছি, 108 6 এবং হস্তান্তরের তারিখ, অর্থাৎ হচ্ছে আপনার খতিয়ানটা কবে আপনি করেছেন ওই তারিখটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর খতিয়ান নাম্বার দিবেন, ঠিক আছে। সবগুলো পূরণ করার পরে আপনার হচ্ছে যাচাই দিলে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, দেখুন আপনার খতিয়ান এবং ইয়াতে দাগ নাম্বারটা মিলেছে কিনা। যদি হোল্ডিং নাম্বার আপনি ভুল দেন তাহলে হোল্ডিংয়ে এক দাগ নাম দেখাবে এবং খতিয়ানে এক নাম্বার। অনেক সময় হোল্ডিং নাম্বার আপনার মিসিং হতে পারে, আপনি বিষয়গুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে। এটার জন্য কিন্তু আবেদন যার তার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, সেক্ষেত্রে এদিকটাই খেয়াল রেখে তারপর আপনি আরও যদি দাগ বা খতিয়ান আপনার যোগ করেন তাহলে পরবর্তীতে, তো আমার যেহেতু একটা দাগেই আমি এক দাগেই করলাম। আপনার শ্রেণী হচ্ছে বাড়ি, এইখানে এখনও ধরন আপনি বাড়িয়ে দিবেন। যদি কোনো সময় কান্দা থাকে সেটা যদি বাড়ি হয়ে যায় তাহলে বাড়ি করবেন, আর ঠিক আছে। আর যদি আরও দাগ থাকে তাহলে আরও দাগ। আপনি কিন্তু এইটার বাইরে গিয়ে সংরক্ষণ দিয়ে পরবর্তীতে এই উক্ত খতিয়ানের ক্ষেত্রে নতুন দাগ যুক্ত করতে পারবেন না, একটা খতিয়ান ব্যবহার করতে পারবেন না। তো এই দাগের পরে যদি আরও দাগই করতে চান তাহলে এখানে দাগ দিবেন, ঠিক আছে। দিলে দেখেন এই যে নিচে চলে আসছে। আর যদি দাগ থাকতো তাহলে আমি আবার ওই দাগটা দুইবার ইউজ করতে পারবো না, যেহেতু আমি একবারই করা যায়, তাহলে আরেকটা দাগ থাকলে আমি আরেকটা দাগ এখানে ব্যবহার করতে পারতাম, ঠিক আছে। আপনি এভাবে নিচে নিচে যেতে থাকবে। এখন বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি জমির পরিমাণটা দিয়ে দিচ্ছি। আর এখানে একর এবং শতকের ঘরে এক, আমার 175 পয়েন্ট আমরা যেটাকে বলি 57, ঠিক আছে। লক্ষাংশে যদি আরও যায় তাহলে আপনি ওইটা বাড়াবেন। আর এখানে জিরো থাকলে জিরোগুলো তুলে দিবেন, দিয়ে আমরা হচ্ছে জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্লোর, আপনার তফসিল যেহেতু বাড়িতে ছিল আমরা বাড়িটা দিয়ে দিলাম, বাড়ির নম্বর। তো আমরা আসলে এই ঝামেলাটা যেতে চাই না বিধে আমরা আসলে এই এখন এগুলা খোঁজা সম্ভব না। তারপর আমরা ইয়ে দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। এখন যদি আরও খতিয়ান আপনি যোগ করতে চান তাহলে আরও জমির তথ্য যোগ করুন, তাহলে খতিয়ান, আর একই খতিয়ানে আপনি কিন্তু এখানে এক জায়গাতেই শেষ করতে হবে, ঠিক আছে। তো দেওয়ার পরে আমার হচ্ছে দাতা, তো দাতাতে যাওয়ার পরে আপনি দেখেন যদি জীবিত থাকে যে অটোমেটিক নাম আসছে। কিন্তু এখানে একটা জিনিস খুব খারাপ করেছে, মাতার নাম। মাতার নাম আসলে আমরা অনেক সময়টা পাওয়া খুব শর্ট আপ হয়ে যায় যারা পুরাতন খতিয়ানের মালিক আছেন। দাতার তথ্যটা আসলে আপনি নামগুলো দিলেই হচ্ছে, আর জাতীয় পরিচয়পত্র এগুলো ম্যান্ডেটরি না, যেহেতু স্টার মার্ক না, আপনারা দিলে হয়, ঠিক আছে। এরপর তথ্যগুলো দিয়ে দিলেন। এরপর হচ্ছে জমির পরিমাণ একরের পরে আপনার 0 একটা দিতে হবে এই জায়গায় এসে, ঠিক আছে, 1, অর্থাৎ যতটুকু জমি আমি নিচ্ছি তো ঠিক ততটুকুই দিয়ে দিলাম সংরক্ষণ, ঠিক আছে। তো আশা করি আমার মোটামুটি একটি হয়ে গেছে। এরপর দাতা ও সর্বের জরিপ উনি বা মিউটেশন কি একই আমি হ্যাঁ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরেও যে আপনি এক্সট্রা কোনো কিছু অ্যাড করছেন, কলমি নকশা, পেন্টাগন, অন্যান্য, ঠিক আছে। অন্যান্য তো অনেক সময় অরিশান থাকে, যেটা অরিশান উপরে না চায়, যদি দলিল মূল্যে আবেদন করেন ক্রয় মূল্যে, তাহলে অরিশানটা চায় না, সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমরা খসড়া সংরক্ষণ না করে সংরক্ষণ এবং পরবর্তীতে চলে যাচ্ছি।
এই হচ্ছে মেইন। এখানে হচ্ছে গ্রহীতার দাবি ও হিস্সা সঠিক আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। নিষেধাজ্ঞা আছে কিনা, না। স্বার্থ আছে কিনা, না। অবশ্যই আমরা আমাদের পজিটিভ থাকবো মনে কর, হ্যাঁ দেওয়া ছিল, হ্যাঁ আছে, ঠিক আছে, আমার এটা দেওয়া আছে। যদি আপনাদের না থাকে নাই দিবেন, তো না দেওয়াটাই বেটার। গ্রহীতার মৌজায় কোনো খতিয়ান আছে কিনা, না। আর আবেদনকারী সংশ্লিষ্ট মৌজা চলমান বিবেচ্য ভূমি, অর্থাৎ নতুন কোনো রেকর্ড হচ্ছে কিনা, আমার এখানে হচ্ছে না, সেক্ষেত্রে আমি হচ্ছে প্রযোজ্য না, ঠিক আছে। আর যে জায়গায় আপনার রেকর্ড শুরু হয়েছে সেক্ষেত্রে হচ্ছে আপনার ই করতে হবে। এবং ওইখানে এই যে যেগুলো হলুদ এরকম চিহ্ন আছে সব জায়গাতে একটা একটা ঠিক চিহ্ন আছে, আমি ঠিক দিয়ে দিয়েছি। তারপর আবার এখানে একটা টিক দিতে হবে। এগুলো আপনি চাইলে দেখতে পারেন এবং আবেদনগুলো আপনি সংযুক্তিগুলো বের করতে পারেন, আবেদনটা পুনরায় দেখতে পারেন, ঠিক আছে। আমি আশা করছি আমার দেখার দরকার নেই। তারপরে এখানে আসলাম, আসার পরে আমি হচ্ছে অগ্রসর, আমি বিকাশে পেমেন্ট করব। তো বিকাশে পেমেন্টে চলে আসলাম। আমি এখন নাম্বার দিয়ে আমার পেমেন্টটা কমপ্লিট করব। আমি যে আমার পেমেন্টটা দিচ্ছি, আমার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গিয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে যৌথ মালিক করতে হবে। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা নক দেবেন, মেসেজ করবেন বা কমেন্টস করবেন, আমি অবশ্যই কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আশা করি আপনারা আমার প্রতি স্যাটিসফাই, কারণ আমি প্রত্যেকটা কমেন্টসে আমি চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার এবং দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আপনি ঠিক এই অ্যাকাউন্টেই আপনি কিন্তু আপনার ভূমি উন্নয়ন কর সব কিছুর কাজ এখানে করতে পারবেন, ঠিক আছে। তো আগে অবশ্যই তথ্যগুলো আপনারা নিয়ে সংরক্ষণ করে তারপর আবেদন করবেন, যেন আপনি আবেদন চলাকালীন সময় কোনো প্রবলেমে না পড়তে হয়। তো আশা করি আপনারা যেটা আমার আবেদন নাম্বার হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা আমার বিষয়টি বুঝতে পারছেন। আপনারা পরবর্তীতে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।